হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাদাম দিয়ে তৈরি করব মোলা। এটি একটি ইউনিক এবং মজাদার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি 1 কেজি বাদাম। বাদামগুলো টেলে নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে আলাদা করে নিব। তারপরে আবারও চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। খেজুরের গুড়গুলো সামান্য গরম হয়ে আসলে এর উপরে দিয়ে দিচ্ছি ভাজা বাদামগুলোকে। বাদাম সহ গুড়গুলোকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না বাদামের সঙ্গে এই গুড়গুলো ভালো মতো লেগে যায়। যখন যথেষ্ট পরিমাণে ভাজা হয়ে যাবে এগুলোকে চুলার থেকে নামিয়ে সামান্য ঠান্ডা করে নিব, যাতে সহজেই বাদামের মোলা তৈরি করা যায়। এবার অল্প অল্প করে এই বাদামগুলোকে নিয়ে আপনাদের সাইজ মতো বাদামের মোলা তৈরি করে নেবেন। তৈরি হয়ে যাবে আমাদের বাদামের মোলা। মোলার উপরে যদি কিছু পরিমাণে মচমচে মুড়ি ছিটিয়ে দেন তাহলে তা অনেকটা আকর্ষণীয় এবং ক্রিস্পি ভাব আনবে, যা এই মোলার স্বাদকে আরো অনেক গুণ বাড়িয়ে দিবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আরও একটি রেসিপি নিয়ে।